তো আমার ফ্রেন্ড লিস্টে যত ফুটবলার ছিল, কোচ ছিল, সবাইকে ব্লক মেরে আমি টিকটক দেওয়া শুরু করি। তো আমার বন্ধু বান্ধব যারা আছে, যেমন ধরেন বর্তমানে ন্যাশনাল টিমে আলামিন, ফাহিম আছে, রানিং ফুটবলাররা খেলতেছে। তো আমি যখন ইনজুরিতে পড়ে দেখি রেগুলার খেলতে পারি না, মাঠে যেতে পারি না, তখন ওরা ঠিকঠাক মতো খেলতেছে, মাঠে যেতেছে, তখন এগুলা মানে আমি নিতে পারতেছি না, মানে খুব পেন হইতেছে বা খুব কষ্ট হয় আমার। তখন আমি চিন্তা করলাম আমি সাইডটা চেঞ্জ করে ফেলবো। তো আমার ফ্রেন্ড লিস্টে যত ফুটবলার ছিল, কোচ ছিল, সবাইকে ব্লক মেরে আমি টিকটক দেওয়া শুরু করি, ভিডিও করি বা ফানি ভিডিও করি, কন্টেন্ট করি। আমার কাছে খুবই ভালো লাগে ফুটবলটারে বলতে বলতে, যাতে আমি ভালো কিছু করতে পারি বা ফুটবল সাইডটারে আমি সরাই দিতে পারি। এই জন্য মানে আমি ফুটবল কারোর সাথে যোগাযোগ রাখি না। যত ফ্যান বেজ ছিল, যা মানে আপনার যত ফ্যান ফলোয়ার আমার ছিল বা যত বন্ধু বান্ধব ছিল, সবাইকে ব্লক করে দিছি যাতে ফুটবলে কিছু আমার সামনে না আসে। তারপর থেকে আমি টিকটকে ঢুকি যে আমি যদি ফুটবল দিয়ে কিছু করতে পারি নাই, আমি ভিডিও জগতে কিছু করব। তো ভিডিও করতে করতে আপুর সাথে আবির ভাইয়ের মাধ্যমে ভালো একটা সম্পর্ক হয়। আমি যখন ফুটবলে ছিলাম দুই হাজার চোদ্দ সালে আমার লিগামেন্ট ইনজুরির কারণে আমি আর ফুটবল খেলতে পারি নাই। আমি শেখ জামাল আন্ডার এইটিনে খেলছি, তারপর আপনার আরামবাগ আন্ডার সিক্সটিনে খেলছি, লাস্ট আপনার আন্ডার এইটিনে আপনার আঠারো উনিশ বসুন্ধরা সাইন করা হয়েছে, কিন্তু আমার লিগামেন্ট ইনজুরি তার খেলাও নাই।